গুড মর্নিং সকল বন্ধুদের, সকাল সকাল বেরিয়ে পড়েছি ছোট ননদের বাড়ি। তো কোথাও যাওয়া হচ্ছে না এই কদিন, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। আর এই যে সকালবেলা জামাইবাবু নিতে চলে এসছে, দিদিকে স্কুল দিয়ে নিতে এসছে, আর আমরা যাচ্ছি দিদির স্কুলে এখন। কোনখানে স্কুল? আমি এই প্রথম যাচ্ছি দিদির স্কুলে, গ্রামের ভেতরে।
হুম। হ্যাঁ।
আজকে আপনাদের দেখাবো দিদির স্কুল। চলুন আপনাদের আজকে দেখাবো ফাইনালি। আর আমিও এই প্রথমবারই দিদির স্কুলে যাচ্ছি। দিদি ব্যস্ত আছে, আর ওই যে জামাইবাবু গিয়েই খিচুড়ি দিতে লেগে গেছে। আর এই যে দিদিদের স্কুল, এটাই অঙ্গনওয়াড়ি স্কুল।
খাবে না কি গো?
খিচুড়ি শেষ হয়নি,
আছে এখন খিচুড়ি।
সবাই নিয়ে চলে গেছে। দিদির এখন একটু কাজ আছে, টুকটাক কাজ করছে আর কি, তো সেই জন্য ভাবলাম যে এখানে একটা জামাইবাবু বলছে চলো তোমাকে একটু মাঠের দিকে ঘুরিয়ে আনি, সেই জন্য যাচ্ছি। আর বলছে আমাদের বাড়িটা দেখা যাবে, দেখি কুত্তা দিয়ে দেখা যাবে। ওই তো ইয়ে পঞ্চাননতলা স্টোর, দেখুন স্টোরটা দেখা যাচ্ছে। দেখুন জামাইবাবু, পানা ফুল বলি আমরা,
আমরা তো বানাবো
আপনারা অন্য কিছুও বলতে পারেন।
এই বড়া করে খাই জানো?
কি?
বড়া।
হ্যাঁ, আমি জীবনে এই প্রথম শুনছি যে বড়া করে খায়।
তুমি বড়া, এই দেখো, তুমি বড়া কোনোদিন খাওনি তো?
ফুলগুলো সত্যি বড়া করে খায়?
হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না বাবা, আমি খাইও নি আর কেউ বলেও নি, আপনিই বলছেন।
এ বেসন দিয়ে এ করে বড়া খায়। আর কচু সেই হলদে হলদে কোনো ফুলগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো খাই জানি, তো এগুলো বড়া খাই আমি এই প্রথম শুনছি।
এগুলো এগুলো।
চলুন এদিকে আর কিছু নেই, শুধু সরু রাস্তা আর মাঠ। আর ওই যে আমাদের পঞ্চাননতলা দিবাতপুর দেখা যাচ্ছে, আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির এলাকা। স্কুল ছুটি এখনো হয়নি, ছাত্রী সব চলে গেছে। চলো
কোনটা খাবি বল বাবু?
মা আসছে,
শিবাঙ্গি কোনটা খাবে?
এইটা খাবো আমি, এইটা খাবো, এইটা খাবো আর এই দুটো
হ্যাঁ, শিবাঙ্গি কোনটা খাবে?
কোনটা খাবে?
খাবো।
ও ম্যাগি নিয়েছে, ম্যাগি খাবে।
শিবাঙ্গি কোনটা খাবে?
এই কে এটা?
এইটা খাবো, এই দুটো।
কে এটা? কে এটা? কই দাঁত দেখি, দাঁত। দাঁত কই?
আঙুলে কি হয়েছে? আঙুল হয়ে গেছে কোনখানটায়?
হ্যাঁ ওইখানে দেখাতে যাচ্ছে।
না, আউ হয়েছে, বোলোরিন দেবে, বোলোরিন দিয়ে করবে, বোলোরিন দিতে হবে।
ও ও এখন মা চলে এসছে। টাটা, চলে যাচ্ছি।
একটু সাহস হচ্ছে তো।
চলো স্কুল যাবো।
চলো বাড়িতে দিদিদের বাড়ি এসি। আর এই যে শিবম স্কুল যাচ্ছে, আর জামাইবাবু বলছে চলো তোমাকে একটু ঘুরিয়ে আনি, শিবমের স্কুলটা দেখাবো কোথায়, আর আপনাদেরকেও দেখাই।
একসাথেই
চলো, এই যে স্কুল, শিবমদের স্কুল। শিবম চলে গেছে স্কুলে, ওই স্কুলে এসে আর ঘন্টা পড়ে গেছে, ক্লাসে যাওয়ার ঘন্টা বেজে গেছে। ওকে স্কুল দিয়ে জামাইবাবু এই যে ব্যাংকে একটু কাজ আছে, ব্যাংকে যাচ্ছে। জামাইবাবুর ব্যাংকের কাজ মিটে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা কোথায় গো?
কোটালপুর।
কোটালপুরে কোথায় বেশ ঠাকুর আছে না,
হ্যাঁ এখানে এই তো প্যান্ডেল হচ্ছে দেখেছো?
এখানে দুর্গা ঠাকুর আছে, আর ওই যে সেই জন্য প্যান্ডেল হচ্ছে। কত বড় গো,
হ্যাঁ
দেখো হয়তো প্যান্ডেলটা অনেক বড়ই হচ্ছে।
এবছর তাই ছোট করেছে, তাই না?
কি মন্দির এটা?
কি জানি কি মন্দির এটা, দুর্গাপুর।
ওই তো দুর্গা মন্দির এটা, আর এটা বোধহয় রাধা কৃষ্ণ। এই দেখুন জামাইবাবু,
বাবার মন্দিরে
বা ওই দেখুন জামাইবাবু রাস্তায় কি ছুটছে গো।
কি করে যাবো গো?
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি বাবার মন্দিরের রাস্তায়। এই যে এখন যাচ্ছি, মানে তারকেশ্বরে চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে। আর এসছি যখন বাবার মন্দির দর্শন করে যাই। জামাইবাবু আমাকে শর্টকাট দিয়ে রাস্তা দিয়ে নিয়ে চলে এসেছে মন্দিরের ভেতর, আমি বুঝতেই পারিনি পাড়ার ভেতর দিয়ে নিয়ে এসেছে। ঘুরতে ঘুরতে আজকে ফাইনালি চলে এসেছে বাবার মন্দিরে। আমি এই প্রথমবার এলাম, আসবো আসবো করে আসাই হয় না। এখানে আসবো জামাইবাবু আমাকে বলেইনি, এখানে আসা নয়, এলি যে যার একদম ধরে বেঁধে মন্দিরে নিয়ে চলে যাবে। কি অবস্থা। চলে এসেছি দুধ পুকুরে।
ওই রাস্তাটা
এখানে আসা নয় নয় জামাইবাবু, মন্দিরের ভেতরে চলে এসেছি নাকি? এটা তো যাওয়া যাবে না। দেখুন ঠাকুরের ছবি।
কত ভারী শিবলিঙ্গটা, বাপরে, পাথরের, আর এত সুন্দর লাগছে। পরে নিয়ে যাবো, এখন এই দোকান থেকেই নিয়ে যাবো। ওই শিবলিঙ্গটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অত বড় তো এখন তো আমি বাড়ি যাব না, এখন নেবো না, পরে আবার যখন আসবো তখন নেবো। আমরা এসেছি এখানে রং কিনতে তারকেশ্বরের এই দোকানটাতে, বিশাল কম দাম হয়েছে, আর নেওয়াও হয়ে গেছে। এই দোকানটায় বিশাল কম দাম রঙের, আর আমাদের ওখানে বেশি দাম জানেন। জামাইবাবু এখন যাচ্ছে তেল আনতে, ওই যে ওই দোকানটায়, ওই পিঠে একটা দোকান আছে মুদিখানা, তো ওই দোকানটায় যাচ্ছে। আপনারা হয়তো বলবেন যে বাবার মন্দিরে গেলাম কিন্তু ঠাকুর মানে কেন ঢুকলাম না আর পুজোই বা কেন দিলাম না, কারণ আমরা পুজো দেবো বলে যাইনি, জামাইবাবু আমাকে জানায়নি যে মন্দিরে তোমাকে নিয়ে যাব। তো হঠাৎ দেখছি পাড়ার ভেতর দিয়ে রাস্তা দিয়ে শর্টকাটে রাস্তা দিয়ে নিয়ে আমাকে মানে মন্দিরে আমাকে বলছে মন্দিরে চলে এসেছি দেখো, হঠাৎ তখন বলছে। আর আমি জানতামও না যে মন্দিরের রাস্তা দিয়েই আসছে, গ্রামের ভেতর দিয়ে তো আমি তো চিনিও না, সেরকম কোনোদিন আসিও নি আমি। তো আমাকে বললো দেখে যাও, পরে আবার আসবে, তো সেই জন্য দেখিয়ে গেলাম। আর মন্দিরের ভেতরে মানে কি বলবো, ঢুকবো কি, মানে পুজো যারা দেবে তাদেরকেই একমাত্র অ্যালাউ, তাছাড়া যারা পুজো দেবে না তাদেরকে অ্যালাউ করে না এখন। তো ওখানে তো পান্ডারা কি বলবো, যেতে না যেতে সবাই মানে হাত ধরে টানাটানি করছে পুজো দেওয়ার জন্য, এত জোর জবরদস্তি করছে সবাই যে কি বলবো, মানে পান্ডাগুলো তো বেশি, তো সেই জন্য আর গেলাম না। মন্দিরের গেটের ভেতর থেকে ঘুরে একদম চলে এলাম। এবার যাচ্ছি দিদিদের বাড়ি, তো অনেক বেলাও হয়ে গেছে। এসি জামাইবাবুর সাথেই চলে এসেছিলাম শিবমকে স্কুল দেওয়ার, মানে স্কুল দিতে এসে এইসব ঘুরে ঘাড়ে, মানে জামাইবাবু যায় তো আমাদের বাড়ি, তো সেরমভাবে তো আমাকে বলে তোমাকে নিয়ে যেতে পারি অনেক জায়গায়, কিন্তু টাইমের জন্য নিয়ে যাওয়া হয় না কোথাও। তো আমাকে বলেছিল আজকে যে তুমি তাহলে আজকে এসো আমাদের বাড়িতে, তোমাকে তাহলে নিয়ে যাবো এখান সেখান, চলো তোমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো এই যে এলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিদিদের বাড়িতে একটু মানে ডিজাইন করে দেবো, আলপনা ওদের যে মেঝেটা আছে তো ওখানেই মানে আলপনা দেবো। তার জন্য এই যে সাদা ফেব্রিক কালার আবার এই তারকেশ্বর থেকে নিয়ে নিলাম, কিনে নিলাম। তো আমাদের বাড়িতে ছিল না, আমি শুধু তুলিগুলো নিয়ে এসেছি, রং আমার কাছে ছিল না, সেই জন্য জামাইবাবু আবার ওই তারকেশ্বরের ওই দোকান থেকে আবার রং কিনে দিল। তো যাই এখন ওদের বাড়িতে। আর রোদে রোদে আজকে প্রচণ্ড আবার রোদও দিয়েছে।
দেখো সাদা তেল, মাংসের পকোড়া হবে।
নিয়ে চলে এলেন? কখন কি করবে তার নেই ঠিক। আমি বাড়ি যাব না নাকি? বিকালেই আমাকে বাড়ি দিয়ে আসবেন?
না না, মাংস।
পকোড়া খেয়ে তারপরে
জামাইবাবু আজকে মাংসর পকোড়া করবে বলে সেই জন্য তারকেশ্বর থেকে চিকেন নিয়ে আর সাদা তেল নিয়েই বাড়ি যাচ্ছে, মানে আর কোথাও বেরোবেন না। দেখি, আমি তো পারি না করতে, কেমন করতে পারেন দেখবো।
তোমাকে শিখিয়ে দেবো।
এই বাড়ি এসে দিয়ে কাপড় চেঞ্জ করে এই যে একটু বসেছি, আর শিবাঙ্গী এখন ঘুমাচ্ছে, দিদি একটু কাজে ব্যস্ত, কাজ করছে, আর শিবাম তো স্কুল থেকে এখনও বাড়িই আসেনি। বাইরে বৃষ্টি পড়ছে, কারেন্টও চলে গেছে। আর এই যে আমাকে এখন ভাত দিয়ে দিয়েছে, আমি বলছি যে সবাই একসাথে খাবো, কিন্তু দিদি বলছে তুমি খেয়ে নাও, কখন খেয়ে এসছো। এরকম আমি এখন খেতে বসেছি, আর কারেন্টটাও চলে গেছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এসো ভাত খাবে এসো। আমি তো প্রথমে খেয়ে নিয়েছি, আর দিদি জামাইবাবুরা এখন খাচ্ছেন। এই যে এনাকে এখন ধরে বসতে হয়েছে, নাহলে সব কাউকে খেতে দেবে না, সব এখনই ফেলে দেবে। আর ওকে নিয়ে বসে আছি এখন। চুপ করে বসো, বসো চুপ করে। বিকেল হতেই চললো, আর এই যে আমিও বসে পড়েছি ডিজাইন করতে, রং তুলি নিয়ে। বাবুর এখন মাংসর পকোড়া করছে, দেখাই আপনাদেরকে কেমন করছে। এই রে হয়েছে, এসো এসো, হয়েছে, হচ্ছে এখন।
হুম।
মন দিয়ে সব করছে রে, রে বাপ রে, মাখানো স্টাইলটা শুধু দেখো।
হাত জ্বলবে, হাত জ্বলবে এক্ষুনি।
দিয়ে কিসের ওপর দিয়ে, তেলের ওপর দিয়ে শুধু ভাজবে?
হুম।
ঠিক আছে চলো আপনি করো। চলুন জামাইবাবু এখানে পকোড়া তৈরি করুক, আমি ততক্ষণ আলপনা দেওয়া শুরু করি। অলরেডি হয়ে গেছে এক জায়গায়, আর মাঝখানটায় দেবো দুয়ারে। বাবরে রেডি,
হুম, খেয়ে দেখো তোমার জন্য কি বানিয়ে নিয়েছি।
দিদি দিল একটু মুখে। রে বাবরে, রান্না করতে এক্সপার্ট। আর এটা কি হচ্ছে, মানুষ সুজি। এই যে পকোড়া রেডি। ইরি বাবা রে, লাল লাল পকোড়া একদম রেডি। জামাইবাবু একদম রেডি করে ফেলেছে, দেখি। দারুণ হয়েছে,
সস দিয়ে খেতে সস দিয়ে,
সস দিয়ে আরো ভালো লাগবে।
সস দিয়ে তারপর সেই একটা খাবার হয়ে জল জিরা নাকি বলে।
জলজিরা, জলজিরা দিয়েও ভালো লাগে।
হুম, জল জিরা পাউডার।
সেদ্ধ হয়েছে কি সুন্দর একদম। আমি ওদিকে আলপনা দিচ্ছি মাঝে মাঝে, আর এসে দেখে যাচ্ছি জামাইবাবু হয়েছে নাকি। শুকিয়েছে গো দেখি।
ঠিক আছে, একটু একটু বাকি আছে, একটু হবে।
হুম শুকিয়েছে।
এই সবে কমপ্লিট হলো ডিজাইন করা, মানে মেঝেতে আলপনা দেওয়া। তো চলুন আপনাদেরকে দেখাই আর একবার ভালো করে। ওইটুকুই করে দিলাম, নালে শিবাঙ্গিনী আবার শিবম আছে, ওরা মানে বাচ্চা তো এখনই ঘেটে মেটে দেবে। ওইটুকুই করে দিয়েছি, ওইটুকু এখন শুকোক। তারপর বাড়ি যাব, অনেকটা বেলাও হলো, প্রায় 5টা বেজে গেছে। এবার রেডি হতে হবে। কি বানিয়েছেন গো জামাইবাবু? হেভি লাগছে খেতে। এই রেডি হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি। জামাইবাবু হচ্ছে কাজে যাচ্ছেন, তো আমাকে ওইটা দিয়ে নামিয়ে আবার ব্যাকে ফিরে আসবেন তারকেশ্বরে। তোমাকে একবারে সেই জন্য নিয়ে যাচ্ছে। এই সন্ধ্যের দিকে, সন্ধ্যেই হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। তো এবার বাড়ি যাচ্ছি। আর শিবাঙ্গী আছে রাস্তায় ও ঠাকমার সাথে, আর শিবম পড়তে চলে গেছে, আর দিদি ওই যে।